Identify the correct sentence. এখানে সঠিক বাক্য কোনটি? She don't like mangoes, she does not like mangoes, she not like mangoes, she is not like mangoes. এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে option B, she does not like mangoes. কারণ যখন সাবজেক্ট she, হি, ইট এগুলি হবে থার্ড পার্সন সিঙ্গুলার, তখন ডাজ not ব্যবহৃত হবে। চলো পরের প্রশ্নে। Hi and welcome to my YouTube channel হাসি টুনসে তোমাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবারও নিয়ে চলে এসেছি নতুন একটি ইংরেজি প্র্যাকটিস সেট নিয়ে। এখানে একটি ফুল মক টেস্ট রয়েছে কুড়ি নম্বরের, যেটি গ্রুপ সি এবং গ্রুপ ডি, রেলওয়ে, পুলিশ এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য একদম পারফেক্ট সিরিজ। তাহলে চলো আর দেরি না করে শুরু করি। প্রথম প্রশ্ন, Choose the correct synonym of brave. এখানে ভালো করে লক্ষ্য করো, Choose the correct synonyms of brave. সঠিক উত্তর কোনটি হবে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে ফেয়ারলেস। সঠিক উত্তর হবে ফেয়ারলেস, কারণ ব্রেভ মানে সাহসী, ব্রেভ মানে সাহসী, আর ফেয়ারলেস মানে হচ্ছে ভয়হীন, ভয়হীন। সুতরাং সঠিক সিনোনিম বা সমার্থক শব্দ হবে ফেয়ারলেস। অপশন বি সঠিক উত্তর। চলো পরের প্রশ্নে। এবারের প্রশ্ন রয়েছে, Choose the correct antonym of honest. এই অনেস্ট শব্দটির বিপরীত শব্দ এবার বলতে হবে। তাহলে দেখো কোনগুলি রয়েছে অপশনে, সিনসিয়ার, ট্রুথফুল, ডিসঅনেস্ট, কাইন্ড। তাহলে অনেস্ট মানে সৎ, তাহলে এর বিপরীত শব্দ কি হবে? অসৎ। তাহলে এটি সঠিক উত্তর হয়ে যাবে ডিসঅনেস্ট, ডিসঅনেস্ট, ডিসঅনেস্ট। চলো পরের প্রশ্নে। তিন নম্বর প্রশ্ন, He dash to school everyday. কোনটি হবে? গো, গোজ, গন, গোয়িং। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন বি, গোজ। কেন? কারণ সাবজেক্ট যখন থার্ড পার্সন সিঙ্গুলার হবে তখন ভার্বের সঙ্গে একটি এস বা ইএস যোগ হবে, আর সেটাই হয়েছে। চলো পরের প্রশ্নে। Choose the correct preposition. সঠিক প্রিপোজিশনটি চুজ করো। He sat dash the chair. He sat dash the chair. এই যে ড্যাশে কি বসবে? ইন, অন, অ্যাট, ওভার। চেয়ারের উপর বসা বোঝাতে অবশ্যই অন হবে। কি হবে? On, on the chair. তাহলে এক্ষেত্রে অপশন বি সঠিক উত্তর। চলো পরের প্রশ্নে।
Change into passive voice, change into passive voice মানে এটি অবশ্যই অ্যাক্টিভ ভয়েসে রয়েছে। এটি কিসে রয়েছে? অ্যাক্টিভ ভয়েসে। তাহলে আমাকে প্যাসিভ ভয়েসে করতে হবে। অ্যাক্টিভ ভয়েসে রয়েছে। সঠিক কোনটি হবে? Football is played by them, football is being played by them, football was played by them, football will be played by them. এক্ষেত্রে সঠিক কোনটি হবে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে option B, football is being played by them. কেন? কারণ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যেহেতু আছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যেহেতু আছে, সুতরাং এক্ষেত্রে অ্যাম is আর এর পর অবশ্যই একটি বিং হবে এবং ভার্বের তৃতীয় রূপ হবে। তাহলে ফুটবল is being বসে গেল, প্লেড ভার্বের তৃতীয় রূপ, বাই দেম। চলো পরের প্রশ্নে। Find the correctly spelled word, মানে সঠিক বানান কোনটি? সঠিক বানান কোনটি? Environment, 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 environ double M আছে, মেন্ট, এনভায়রনমেন্ট। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর অপশন বি, এনভায়রনমেন্ট, এই বানানটি সঠিক। চলো পরের প্রশ্নে। Choose the correct article, choose the correct article. এইখানে দেখো, he is dash honest man, he is dash honest man. এক্ষেত্রে কি হবে? সঠিক উত্তর এক্ষেত্রে হবে অ্যান। কেন? কারণ এই যে অনেস্ট বানানটা না, অনেস্ট বানানটির প্রথমে এইচটা উহ্য, ও দি বাক্যটা অর্থাৎ ভাওয়েল দিয়ে শুরু হয়। এই ক্ষেত্রে এই কারণে এ না হয়ে অ্যান হবে। চলো পরের প্রশ্নে। Fill in the blank, Rabi and Rahim dash good friends. সঠিক উত্তর কোনটি হবে? Is, R, was, has. এক্ষেত্রে সঠিক উত্তর হবে অবশ্যই আর। কেন? কারণ রবি এবং রহিম এখানে সাবজেক্ট দুজন, সাবজেক্ট দুজন, সাবজেক্ট দুজন, এই কারণে অবশ্যই আর হবে। চলো পরের প্রশ্নে। Choose the correct tense, এখানে সঠিক টেন্সটি নির্বাচন করতে হবে। দেখি বাক্যে কি রয়েছে। বাক্যে রয়েছে she has been studying since morning, she has been studying, she has been studying since morning, সে সকালবেলা থেকে পড়ছে। তাহলে কোনো ভার কোনো সাবজেক্টের পরে যদি হ্যাজ বিন অথবা have been তার সঙ্গে ভার্বের সাথে আইএনজি যোগ থাকে, তবে সেটা অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি হবে? Option C, present perfect continuous tense. চলো পরের প্রশ্নে।
Choose the correct indirect speech, মানে প্রত্যক্ষ উক্তিতে রয়েছে পরোক্ষ উক্তিতে করতে হবে, মানে ন্যারেশন চেঞ্জ করতে হবে। কি রয়েছে দেখে নি। He said I am tired, সে বলল আমি ক্লান্ত। তাহলে এটি কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর করে he said that he was tired, he said that I was tired, he said he is tired, he said he tired. তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন এ, he said সে বলল, দ্যাট যে, হি ওয়াজ টায়ার্ড সে ক্লান্ত। অর্থাৎ ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করতে হলে প্রেজেন্টের পাস্ট রূপ হয়। চলো পরের প্রশ্নে। Identify the part of speech, অর্থাৎ আমরা জানি পার্ট অফ স্পিচের আটটি অংশ, তাই তো? কয়টি অংশ? আটটি। তাহলে এক্ষেত্রে সঠিক কোন অংশটি, মানে কোন অংশটি এখানে জানতে চাইছে? সি রান ফাস্ট, অবশ্যই এই ফাস্ট কথাটি পার্ট অফ স্পিচের কোন অংশের মধ্যে পড়ে, অর্থাৎ এটির নাম কি? নাউন, ভার্ব, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে অ্যাডভার্ব। যে শব্দটা ভার্বকে অর্থাৎ ক্রিয়াকে বিশেষায়িত করে, বাড়িয়ে দেয়, কমিয়ে দেয়, এটাই হচ্ছে অ্যাডভার্ব। তাহলে এই যে ভার্ব রান, এই রানটাকে বিশেষায়িত করছে কে? অ্যাডভার্ব শব্দটা, ফাস্ট কথাটা দিয়ে, মানে সে দ্রুত দৌড়াচ্ছে, সুতরাং এক্ষেত্রে ফাস্ট কথাটি হবে অ্যাডভার্ব। চলো পরের প্রশ্নে। Find the correct form. If I dash you I would go, am, was, were, be, কোনটা হবে? এই ধরনের কন্ডিশনাল সেন্টেন্সে type two A A if I were, অর্থাৎ ওয়ার you ব্যবহৃত হয় সবসময়। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ওয়ার। চলো পরের প্রশ্নে। Choose the correct word, choose the correct word. He is taller, he is taller, he is taller dash his brother. সঠিক উত্তর কোনটি হবে? Than, then, to, from. অবশ্যই এখানে একটি তুলনা বোঝাচ্ছে, অবশ্যই এখানে কি বোঝাচ্ছে? তুলনা বোঝাচ্ছে, অর্থাৎ কি কম্পারেটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রি। আর এই কম্পারেটিভ ডিগ্রিতে অবশ্যই দেন হয়, দেন নয়। এবারের পরের প্রশ্ন, চুজ the correct spelling, অর্থাৎ সঠিক বানান কোনটি? অকেশন, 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 মানে চারটি অকেশন বানান রয়েছে, তবে এর মধ্যে অবশ্যই ভুলভাল রয়েছে, একটি সঠিক। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হচ্ছে আমরা দেখে নেব ও সি সি, অর্থাৎ O C C A S I O N, অর্থাৎ সঠিক উত্তর দেখতে পাচ্ছি আমরা অপশান বি, এটাই সঠিক উত্তর। চলো পরের প্রশ্নে।
Choose the correct synonym of beautiful. বিউটিফুলের সঠিক সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ কোনটি হবে দেখে নিই। সঠিক উত্তর হবে অবশ্যই প্রিটি, প্রিটি, কারণ এটাই সমার্থক শব্দ বিউটিফুলের। প্রিটি মানে সুন্দর, বিউটিফুল মানেও সুন্দর। চলো পরের প্রশ্নে। Identify the correct sentence. এখানে সঠিক বাক্য কোনটি? She don't like mangoes, she does not like mangoes, she not like mangoes, she is not like mangoes. এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে option B, she does not like mangoes. কারণ যখন সাবজেক্ট she, হি, ইট এগুলি হবে থার্ড পার্সন সিঙ্গুলার, তখন ডাজ not ব্যবহৃত হবে। চলো পরের প্রশ্নে। Choose the correct antonym of victory. Victory মানে কি সেটাকে জানতে হবে। ভিক্টরি মানে হচ্ছে জয়, ভিক্টরি মানে জয়। তাহলে এর বিপরীত শব্দ কী হবে? পরাজয়। আর পরাজয়কে ইংরেজিতে কী বলে? ডিফেট, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। চলো পরের প্রশ্নে। Choose the correct preposition. সঠিক প্রিপোজিশন কোনটি? He lives dash Kolkata. যখন কোনো দেশ বা বড় শহর বোঝায় তখন অবশ্যই ইন হবে, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। চলো পরের প্রশ্নে। Choose the correct meaning of the idiom a piece of cake. অর্থাৎ এক্ষেত্রে সঠিক সারমর্ম কথা কোনটি? এ পিস অফ কেক মানে অপশান বি সঠিক উত্তর। খুব সহজ কাজ, এটিকে এ সিম্পল মানে খুব সহজ কোনো কাজ এরকম কিছু বোঝাতে এ পিস অফ কেক এরকম অর্থ বোঝায়। চলো পরের প্রশ্নে। Choose the correct passive voice. অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, সঠিক প্যাসিভ ভয়েস কোনটি, মানে ভয়েস চেঞ্জ এখানে প্রশ্ন রয়েছে। প্রশ্নটি আগে দেখে নেব। They built a bridge, তাহারা একটি ব্রিজ নির্মাণ করেছে। তাহলে এটার সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে option A B, a bridge, a bridge was built by them. এই ব্রিজটি তাদের দ্বারা নির্মিত হয়েছে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কুড়িটি এমসিকিউ প্রশ্ন সংক্ষিপ্ত বাংলা ব্যাখ্যা সহ। এইরকম আরও নিত্য নতুন ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দিয়ে পাশে থাকবে। ততক্ষণে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। Tata, bye bye.